ত্রিশ সিরিয়াল গাড়ি, মিরপুর বিআরটি এর নাম্বার, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে পাবেন। প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার জেনুইন স্টিকার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটি।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কিনে আসলেন?
টয়োটা জি ফিল্ডার দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোর রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, তেলে চলা গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। সামনে কিন্তু এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার করা আছে, ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে, গ্রিলটি কিন্তু গাড়ির সাথে একদম জেনুইন অবস্থায় পাবেন, এসএস বাম্পারের ব্যবহার করা রয়েছে। বত্রিশ সিরিয়াল গাড়ি, মিরপুর বিআরটি এর নাম্বার, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে পাবেন। প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার জেনুইন স্টিকার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। চারটা চাকা অ্যালয় রিম সহকারে আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। বডিতে কোনো স্ক্র্যাচ নেই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। গাড়ির সাথে অরিজিনাল রেইন শেডগুলো কিন্তু আপনারা পাবেন। এবং ভিতরে পার্টিশন দেখেন যে ফুললি ফ্রেশ অবস্থায়, উডেনের ব্যবহার করা রয়েছে, push start, soft touch A C, wooden সহকারে কিন্তু মাশাআল্লাহ একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। ভিতরে ইন্টেরিয়র আর্মরেস্ট, কাপ হোল্ডার সহকারে পাচ্ছেন। সাইড গ্লাসগুলো একেবারে অরিজিনাল অবস্থায় কিন্তু আছে। প্রত্যেকটা গ্লাসে টয়োটা স্টিকার, লাইটিং স্পয়লারের ব্যবহার করা হয়েছে। বত্রিশ সিরিয়ালের গাড়ি, গ্রেটিং স্টিকার রয়েছে। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ একদম চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। আর ভিতরে কন্ডিশনের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ কিন্তু তেলে চলা গাড়ি, ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের স্টকে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় রয়েছে। ডান সাইডে বডিও আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। চাকার গ্রিপের কন্ডিশনের কথা যদি বলি, চাকাও কিন্তু লং টাইম কিন্তু ব্যবহার করা যাবে। প্রত্যেকটা ডোরের পার্ট, ডোরের পার্টিশন একদম ফ্রেশ অবস্থায়। ভিতরের কন্ডিশন দেখা যায় খুবই ফ্রেশ অবস্থা আছে। আর এই ড্যাশবোর্ড কিন্তু বাবু ভাই গাড়ির সাথে কিন্তু original dashboard, soft touch A C, push start সহকারে জি ফিল্ডার গাড়িটি আমাদের কাছে পাচ্ছেন কমপ্লিটলি রেডি কন্ডিশন। বনেটে অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে কিন্তু আছে। বাবু ভাই সামনে মার্শাল দেখেন যে মার্শাল একদম ফ্রেশ কন্ডিশনে, চেসিসের কালারও একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে। গাড়ির সাথে original one N Z V V T I engine, original C V T gear সহকারে পাবেন। মানে যদি কেউ চায় অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের ফিল্ডার গাড়ি কিনতে, সো জি ফিল্ডার নিতে চাইলে এই গাড়ি দেখতে হবে। এক দেখাতে ইনশাল্লাহ পছন্দ হবে। দুই হাজার বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি তেলের গাড়ি, দাম চাচ্ছি পনেরো লাখ নব্বই হাজার, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে। আসার আমন্ত্রণ রইল, ইনশাল্লাহ এক দেখাতে পছন্দ হবে। আমাদের সাথে যোগাযোগ করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।